আদর্শকে কতটা ধারণ করি, দেশ তারেক রহমানের নির্দেশনা কতটুকু পালন করি। আমাদের যদি বঞ্চনার মুখে পড়তে হয়, আমাদেরকে ব্যর্থ করার জন্য নানা ষড়যন্ত্র হয়, তাহলে সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে করছি আমাদের প্রিয় নেতা জননেতা আলহাজ আব্দুল হাইকে। মনে করতে পারি আমরা কোনোভাবেই এদেশে অন্যায় অবিচার ফেসিস্টের মতো আচরণ করে তার বিরুদ্ধে প্রতিবাদ করার অধিকার আমার রয়েছে। সিদ্ধান্ত দিবে, আমাদেরকে সেই সিদ্ধান্তই মেনে নিতে হবে। আমি কেন সেই সিদ্ধান্ত মেনে নেব? যখন দেখেছি সতেরো বছর তখন তাদের যদি বঞ্চিত করে তাদেরকে মূল্যায়ন না করে অন্য সবাই নেতাদের মূল্যায়ন করা হয়, তাদের সে পরিমাণ ঘাম শরীর থেকে জড়ায়নি।
দিবে আর আমরা এটা বসে থাকবো সেটা সম্ভব না। আমরা আন্দোলন, মহিউদ্দিন ভাই আমাদের বলেছে দলের সিদ্ধান্ত তোমরা এমন কিছু করো না যাতে দলের বদনাম হয়। আমরা ধৈর্য ধরে আছি, তার মানে এই নিয়ে আমাদের সহ্য একটা সীমা থাকবে। আমরা দলের অন্যায় আদেশ মানতে বাধ্য না। মহিউদ্দিন ভাই এগিয়ে চলো, মহিউদ্দিন ভাই এগিয়ে চলো।
চালু থাকবে, চলতে থাকবে, কোন অবস্থা রয়েছে একটি ইউনিয়নে, যেখানে বিএনপির আমরা আমরা আবার ফেসিস্টের মতো পরিণতিতে ভুগি। কারণ দেখেছে জীবনকে মৃত্যুর সামনে দাঁড় করিয়েছে এই তৃণমূলের নেতা।
আমরা মহিউদ্দিন ভাইকেই চাই। উত্তাল মুন্সিগঞ্জের প্রতিটি জনগণ খুব বিক্ষুব্ধ।
আর কথা বাড়াবো না। আগামীকাল তিনটার সময় আপনারা, এখন আর কোনো কথা বলবো না, থাকবেন সবাই থাকবেন, যারা আছে সবাই নিয়ে যাবেন। জনগণ সব জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা বাংলাদেশের মানুষ আজকে খালেদা জিয়ার জন্য সবাই সমস্ত দল মত নির্বিশেষে সবাই দোয়া করতেছে। ঠিক এই মুহূর্তে কিছু কুচক্রী মহল হঠাৎ করে এই মুন্সিগঞ্জের তিন আসনের নমিনেশন ডিক্লার দিয়েছে।
সমাপ্ত করার জন্য যারা মহিউদ্দিন আহমেদকে অত্র এলাকার মানুষ চায়, সবাইকে ধন্যবাদ।
শুভেচ্ছা সহ স্বাগতম জানাচ্ছি বিক্রম দর্শক। মুন্সিগঞ্জ তিন আসনের।